হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকার কথা, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন এবং আমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে আছে তারা সচরাচর সুন্দর সুস্থ থাকে। কেননা আমরা শরীর সুস্থ রাখার জন্য, সুন্দর ভালো থাকার জন্য প্রতিনিয়তই কষ্ট করে টিউটোরিয়ালগুলো দিই আপনাদেরকে। আপনারা সেগুলো অবশ্যই ফুল দেখবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভালো কোনো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি নিয়ে। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে যৌন স্বাস্থ্য ভালো রাখার কিছু পরামর্শ। এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ টিপস, আপনারা অবশ্যই পড়বেন। যৌন স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু শারীরিক সমস্যা সবার সঙ্গে আলোচনা করা কিংবা ডাক্তারের কাছে গেলেও যৌন স্বাস্থ্য সমস্যা তারা সহজেই কারোর সঙ্গে আলাপ করেন না, কেননা এটা একটি লজ্জাজনক বিষয়। কিন্তু সুখী দাম্পত্য জীবনের জন্য দরকার সুখী ও স্বাস্থ্যকর যৌন জীবন। যৌন স্বাস্থ্য ভালো থাকলে দাম্পত্য জীবন হয় সুখী ও সুন্দর। আর তাই যৌন স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত সবারই। যৌন স্বাস্থ্য ভালো রাখার কিছু বিশেষ উপায়: পুষ্টিকর খাবার খাওয়া। সুস্থ যৌন স্বাস্থ্যের জন্য প্রয়োজন শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান। কিছু বিশেষ খাবার আছে যেগুলো যৌন স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে ভূমিকা রাখে। তাই পালং শাক, ব্রকলি, লেটুস, ফুলকপি, বাঁধাকপি, চিনি ছাড়া চা, রঙিন ফল, ডিম, বাদাম ও বিভিন্ন বীজ, তৈলাক্ত মাছ ও ডার্ক চকলেট নিয়মিত খাবার তালিকায় রাখুন। ব্যায়াম করা। যৌন স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন। প্রতিদিন অত্যন্ত 30 মিনিট একটানা হাঁটার চেষ্টা করুন। এছাড়াও দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার ও অন্যান্য যে কোনো ব্যায়াম যেগুলো ক্যালোরি ক্ষয় করে সেগুলো সবাই যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। নিয়মিত ব্যায়াম করলে শরীরের রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং লিবিডো বৃদ্ধি পায়, যা যৌন স্বাস্থ্যের জন্য জরুরি। পরিচ্ছন্নতা। সুস্থ যৌন স্বাস্থ্যের জন্য প্রয়োজন পরিচ্ছন্নতা। সঙ্গীর সঙ্গে শারীরিক মিলনের পর পরিচ্ছন্নতা খুবই জরুরি, নইলে যৌনাঙ্গের নানা রকমের ইনফেকশন হয়ে যেতে পারে। তবে গোসল করার সময় অবশ্যই যৌনাঙ্গ সাবান ব্যবহার করা উচিত না। সাবানের বদলে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন পরিচ্ছন্নতার জন্য। প্রচুর পানি খাওয়া। যৌন স্বাস্থ্য রক্ষা করার জন্য প্রয়োজন প্রচুর পানি পান। শরীরে পর্যাপ্ত পরিমাণে পানির উপস্থিত না থাকলে নানান রকমের সমস্যা দেখা দেয় শরীরে। তার মধ্যে একটি হলো লিবিডো কমে যাওয়া। তার সুস্থ যৌন স্বাস্থ্যের জন্য দিনে অত্যন্ত 8 গ্লাস পানি পান করুন। ধূমপান ও মদ্যপান ত্যাগ করুন। ধূমপান ও মদ্যপান লিবিডো কমিয়ে দেয়, ফলে যৌন স্বাস্থ্য মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। নিকোটিন রক্ত জমাট বাঁধিয়ে ফেলে এবং রক্ত চলাচল কমিয়ে দেয়, ফলে শারীরিক মিলনের সময় শরীরে স্বাভাবিকতার রক্ত চলাচল হয় না এবং যৌন স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে।
তো অবশ্যই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন এবং নিয়মগুলো মেনে চলবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের জীবনকে এনজয় করুন এবং সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কেননা আমি এত কষ্ট করে আপনাদের সঙ্গে টিপসগুলো শেয়ার করতেছি, তার বিনিময়ে আপনারা শুধু আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ, ভালো থাকুন আপনারা। খোদা হাফেজ।